নমস্কার। দেখতে দেখতেই পুজো চলে এলো, আর পুজো এলে তাড়াতাড়ি কেমন শেষও হয়ে যায়। ঠাকুর জলে পড়লেন মানেই শুরু প্রতীক্ষার প্রহর। সকলের সঙ্গে দেখা করে কোলাকুলি সেরে নেওয়ার পালা, আর সঙ্গে নাড়ু, মোয়া, মুরকি, নিমকি আরও কত কি তো আছেই। চাইলে আপনিও বাড়িতেই বানাতে পারেন এই নিমকি। তবে আজ নিমকি বানাবো একটু অন্যরকমভাবে, বানাবো মুগ ডাল দিয়ে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। এখানে আমি হাফ কাপ মুগ ডাল নিলাম। সরু দানা মোটা দানা যে কোনো মুগ ডাল নিলেই হবে। বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে আমি এই ডালটাকে এখন পরিষ্কার করে ধুয়ে নেব, যতক্ষণ না ডালের ঘোলা জলটা বেরিয়ে যাচ্ছে। এবার এই ডালটাকে আমি অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। প্রায় 15-20 মিনিট হয়ে গেছে। দেখুন ডালগুলো কিন্তু ফুলে সাইজে বেশ বড় হয়ে গেছে। এখন এই ডালগুলো আমি পেস্ট করব। এর জন্য একটা মিক্সার জার নিয়ে তাতে ডালগুলো ঢেলে দিচ্ছি। দিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা আর অল্প একটু জল। খুব বেশি জল কিন্তু দেবেন না, তাহলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। খুব সামান্য জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। একটা বড় মিক্সিং বোলের মধ্যে ডালগুলো এবার ঢেলে নিচ্ছি। দেখুন এরকম মিহি করে কিন্তু পেস্ট করতে হবে। এবারে ডালের মধ্যে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ জোয়ান, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, খুব সামান্য হলুদ আর 2 চা চামচ সাদা তেল। প্রথমে সব কিছু ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আমি ময়দা দেব। প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম। অল্প অল্প করে ময়দা ঢেলে দেখে নেব। ব্যাটারটা যদি বেশি পাতলা হয় সেক্ষেত্রে কিন্তু ময়দার পরিমাণ বেশি লাগবে। সেজন্যই ডাল বাটার সময় খুবই সামান্য জল দিয়ে এটাকে বেটে নেবেন। আমি কাসুরি মেথি দিতে ভুলে গেছিলাম, তাই এক মুঠো কাসুরি মেথি এভাবে দুহাত দিয়ে রগড়ে দিয়ে দিচ্ছি। এতে সেন্টটা খুব ভালো বের হয়। আর যারা পছন্দ করেন তারা কিন্তু 1 চা চামচ চিনিও এর মধ্যে মেশাতে পারেন। এবারে ভালো করে আমি একটা ডো বানিয়ে নেব। ডোটা মাখা হয়ে গেছে। 2 কাপ ময়দা লেগেছে আমার এই ডোটা বানাতে। এজন্য যখন ডালটা বাটবেন তখন জল খুবই সামান্য পরিমাণে দেবেন। হাতে সময় থাকলে 10 মিনিটের জন্য ঢেকে রাখবেন, তা না হলে সাথে সাথেও নিমকি বানিয়ে ফেলতে পারেন। আর একটা ছোট বাটিতে আমি নিয়ে নিলাম উঁচু করে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি এতে বেশ কিছুটা সাদা তেল। চাইলে ঘিও দিতে পারেন, আমি তেলই ব্যবহার করছি। ভালো করে মিশিয়ে নেব। এরকম ফ্লোয়িং কনসিস্টেন্সির একটা পেস্ট বানিয়ে রাখলাম।
10-15 মিনিট হয়ে গেছে। এবারে এই ডোটাকে আমি হালকা হাতে আরও একবার মথে নেব। তারপরে এই ডোটা থেকে আমি বড় বড় কতগুলো লেচি কেটে নিচ্ছি। একটা রোলিং বোর্ডের উপরে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। এবার একটা লেচি নিয়ে এটাকে বড় করে বেলে নেব। আর বাকি গোলাগুলো কিন্তু ঢেকে রাখতে হবে যাতে হাওয়া লেগে ওপরটা শক্ত না হয়ে যায়। বেশ বড় করে রুটিগুলো প্রথমে বেলে নিলাম। দেখুন থিকনেসটা খুব বেশি মোটা নয়, আবার একদম কাগজের মতো কিন্তু পাতলাও না। এবারে যে পেস্টটা আমি করেছিলাম সেটা এই রুটির ওপরে দিয়ে দিলাম। এবারে হাতের সাহায্যে পুরো রুটির ওপরে এটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে কোথাও কোনো ফাঁকা না থাকে। তারপর এর উপরে দিচ্ছি অল্প একটু শুকনো ময়দা। এবারে ভিডিওতে দেখানো অনুযায়ী এই রুটিটাকে আমি ভাঁজ করে নেব। এখন ভাঁজ করা জায়গা দুটোতে কিছুটা সেই পেস্ট লাগিয়ে দিলাম আর হাতের সাহায্যে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আবারও কিছুটা ময়দা আমি সেই জায়গাগুলোর উপরে ছড়িয়ে দিলাম। এবারে খামের মতো করে ভাঁজ করে নিচ্ছি। হালকা হাতে এখন আরেকবার বেলে নেব। যদি বেলতে অসুবিধা হয় তাহলে কিন্তু আটা বা ময়দা ছড়িয়েও বেলে নিতে পারেন। আরও একবার সেই পেস্ট আমি রুটির উপরে দিয়ে দিলাম আর হাতের সাহায্যে আবারও চারদিকে সুন্দর করে ছড়িয়ে দেব। ওপর দিয়ে কিছু ময়দাও ছড়িয়ে দিলাম। এভাবে যতবার এটাকে এই পেস্টটা দিয়ে মাখিয়ে আবার ফোল্ড করবেন তত কিন্তু ভাঁজ বা খাঁজ ভালো আসবে নিমকির মধ্যে। এখন আমি এভাবে এটাকে ফোল্ড করে নিলাম। তারপর একটা ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে কাটবো। খুব বেশি মোটা বা চওড়া করে কাটবেন না, কারণ এটা কিন্তু ভাজার পর অনেকটাই বড় হয়ে যায়। এভাবে সবগুলো আমি প্রথমে রেডি করে নেব। যেহেতু ডিপ ফ্রাই হবে তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে অনেকটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, এবারে নিমকিগুলো ছেড়ে দেব। তেল কিন্তু ধোয়া ওঠা গরম করবেন না, তেল জাস্ট গরম হলেই নিমকিগুলো ছেড়ে দেব। তেল বেশি গরম হলে বা হাই ফ্লেমে ভাজলে কিন্তু এগুলো নিচের দিকে লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। এজন্য মিডিয়াম টু লো ফ্লেমে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। তবে ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। দেখুন আস্তে আস্তে কিন্তু লেয়ারগুলো খুলতে শুরু করে দিয়েছে।
উল্টে পাল্টে এরকম হালকা লাল করে ভেজে নিয়েছি, এর চেয়ে আর বেশি কড়া করব না। এবারে এগুলোকে তুলে নেব, বাকিগুলো একইভাবে ভেজে নেব। এভাবে যতগুলো প্রয়োজন ততগুলো নিমকি ভেজে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে লেয়ারগুলো সব খুলে গেছে। আর কাসুরি মেথির কারণে এর স্বাদটাও কিন্তু খুবই ভালো এসেছে। এমনি সাধারণ নিমকি তো আমরা সবসময় খাই, এবার পুজোতে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এয়ার টাইট কন্টেনারে করে অনেক দিন পর্যন্ত এটাকে স্টোর করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন।